আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে বলেছিলাম যে আমি রেগুলার ভিডিও দেব, তবে পারিবারিক কিছু প্রবলেমের কারণে আমি আসলে রেগুলার ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তো আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে কিচেনের একটা কর্নার একটু নতুনভাবে সাজিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। এই কর্নারটাতে আমি হচ্ছে আগে আমার খাবারগুলো রান্না করে রাখতাম। তো আমি যেহেতু আমার খাবারগুলো সার্ভিং ডিশে সবসময় বেড়ে নেই, তো দেখা গিয়েছে যে আমি চাইলে ডাইনিং টেবিলেও কিন্তু রাখতে পারবো। তো আসলে কিছুদিন পর পর আমার এরকম রান্নাঘরের বা শোবার ঘর বা ডাইনিং এরিয়াটা যদি একটু পরিবর্তন করে সাজিয়ে নিই, কেন জানি আমার ভেতর একটা শান্তি কাজ করে। একই জিনিস অনেক দিন দেখতে আমার কাছে ভালো লাগে না। ঘরের জিনিসের ক্ষেত্রে আমি কয়েকদিন পর পরে কিন্তু চেঞ্জ করে থাকি। তো এই কর্নারের এই লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো এটা ছিল হচ্ছে, অবশ্যই থাম্বনেল দেখে বুঝিয়ে ফেলেছেন যে আমার ছেলের জন্মদিনের উপলক্ষে একটা ভিডিও। ওর যেহেতু এবার 2 বছরে পড়বে, তো আমি আসলে চাচ্ছিলাম না যে আর কখনোই ওর বার্থডে করব। তো এটা একটা বার্থডে ভিডিও বললেও ভুল হবে, শুধুমাত্র ওকে খুশি করার জন্য আমি কিছু আয়োজন করেছি ছোটোখাটো। তবে এই আয়োজনে কিন্তু অনেক মানুষ ছিল না, শুধুমাত্র 2-3 জন মানুষই ছিল। কারণ আমি চাচ্ছিলাম না যে বাচ্চাদেরকে ছোট থেকেই শেখাতে যে জন্মদিন বলতে একটা দিন থাকে যেটাতে অনেক মানুষ আসে, অনেক কিছু করা হয়, কেক কাটা হয়। তো যেহেতু এখনও ছোট তেমন বোঝে না, ভাবলাম যে আচ্ছা আমি নিজের হাতে একটা কেক বানিয়ে দিই ওর জন্য। আসলে দেখা গিয়েছে যে ছোট বাচ্চাদের তো সব দিনই একই রকম যায়, তো আমি ভাবলাম যে এই দিনটাকে যদি একটু স্পেশাল করে সাজিয়ে গুছিয়ে ওর সামনে আর রাখতে পারি, তাহলে হয়তোবা ওর কিছুদিন হলেও এই আনন্দটা ওর ভিতরে কাজ করবে। যেহেতু আমার ছেলেটা আসলে বাসায় একা একাই থাকে।
গ্রামের বাচ্চারা কিন্তু এন্টারটেন করার জন্য অনেক কিছু পায়, তবে আমাদের মতো যারা শহরে একটা বন্দি বাসায় থাকে সেই সব বাচ্চাদের ব্রেনে কিন্তু অনেক রকম প্রভাব ফেলে। তো এই কারণে আমি চেষ্টা করি মাঝে মাঝে ওকে একটু খুশি রাখার জন্য, যাতে করে ওর ব্রেনের ওপর একাকিত্বের একটা চাপ না পড়ে যায়। আসলে এই জিনিসগুলো আমাদের ছোট থেকেই কিন্তু খেয়াল করে রাখতে হয়। আসলে এখন এই যুগটাই এমন হয়ে গিয়েছে যে সব কিছুতেই দেখা গিয়েছে একা থাকতে থাকতে মনের ভেতর একটা অন্যরকম প্রভাব ফেলে। আর এই কারণে অনেক বাচ্চারা কিন্তু ছোট থেকে একটা ট্রমার ভিতরে বসবাস করে। তো যাই হোক, এই যে কভারের কাপড়গুলো আমি হচ্ছে নিয়ে যাচ্ছি, আমার টেলরকে দিব। আর সেই সাথে বাহিরে যাচ্ছি কিছু টুকিটাকি শপিং করার জন্য। দেখেন বাহিরে যাওয়ার নাম নিয়েছে আর সে কি খুশিটাই হয়েছে। তো আমরা এখন একটু মা ছেলে একাই বেরোচ্ছি, যেহেতু বাসার থেকে নিচেই একটা সুপার শপ আছে, ওখানেই যাব। তো সে কিন্তু খুব খুশি হচ্ছিল যে নিচে সে যাবে। তো আমরা হচ্ছে আমাদের প্রয়োজন মতো যত জিনিস কেনার ছিল ওগুলো কিনে আমার টেলরকে ওই কাপড়গুলো দিয়ে এসেছি। ওগুলো মূলত রুহানের বালিশের কভার বানাতে দিয়েছি। তো ওই কাজগুলো করে এসে কিন্তু সাথে সাথে এই ভিডিওটা করিনি। রাতের যাবতীয় কাজ সম্পূর্ণ শেষ করে বাবাটাকে খাইয়ে এরপর কিন্তু চলে এসেছি। ও এখন টিভি দেখছে একটু। আসলে বাচ্চাদেরকে সারাদিন টিভি দেখতে দিলেও কিন্তু একটা টেনশন হয়, কারণ ওদের কথা বলার মতো কেউ থাকে না। আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি ইদানিং ভিডিওটা কম করে দেওয়ার জন্য। আসলে ওকে একটু সময় দিচ্ছি, ও যেহেতু একদম ছোট, ওর সাথে যদি একটু সময় না দিই তাহলে কিন্তু ও একদম হতাশ হয়ে যাবে ছোটোর থেকেই। তো আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, তবে বেশিরভাগ টাইমটা আমি ওকেই দিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে আমার বেকিংয়ের জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। এগুলো কিছু কিছু ছিল বাসায়, তবে আমি এক্স্যাক্ট মনে করতে পারছিলাম না যে কোনটা কোন পরিমাণ ছিল, তাই কারণে এগুলো নিয়ে এসেছি। আর মূলত গিয়েছিলাম হুইপ ক্রিমটা কেনার জন্য আর এই যে কালারগুলো কেনার জন্য। আমি আসলে ফোনে একটা কেকের ছবি দেখেছিলাম, ওই রকম একটা কালারের মধ্যে কেকটা বানাতে চাচ্ছিলাম। আর এই তো এই মোলটা কিন্তু পছন্দ হয়ে গিয়েছে, কিনে ফেলেছি। আর এই ছুরিটাও আমার খুব পছন্দ হয়ে গেল। টুকিটাকি কাটাকাটির জিনিস কিন্তু ছোট নাইফ দিয়ে কাটলে খুব সুবিধা হয়। আর এই তো এটাও ছিল পরের দিন সকালের একটা ভিডিও। আমি হচ্ছে পরের দিন আবার একটু বাইরে গিয়েছিলাম, ভাবলাম যে কেকটা যেহেতু বানিয়ে ফেলেছি তাহলে আর টুকটাক কিছু জিনিস অ্যারেঞ্জ করি, এতে করে ডেকোরেশনটাও সুন্দর হবে, আবার দেখতেও কিন্তু একটু ভালো লাগবে। তো আমি হচ্ছে একদম সিম্পলের মধ্যেই চেষ্টা করেছি যাতে করে একটু সুন্দর একটা লুক দেওয়া যায়। তো এই যে এখানে কিছু ছোট ছোট ক্যান্ডেল এনেছিলাম, এগুলো আর পরবর্তীতে জ্বালানো হয়নি, এগুলো একদম রিজনেবল প্রাইসে ছিল। আর এই যে এই ক্যান্ডেলগুলো আমি আসলে আনতে গিয়েছিলাম। আমি কোনো প্রকার হ্যাপি বার্থডে লেখার ব্যানার আনিনি, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে এই যে এই ঝিলিমিলি যে কার্টেনগুলো আছে এটা লাগানোর জন্য এনেছি। আর দেখেন একদম কম করে কিন্তু বেলুন এনেছিলাম। আর যেহেতু বললাম না যে ঘরোয়াভাবে শুধুমাত্র আমরা এক দুইজন মিলে এই আয়োজনটা করেছিলাম, সেই কারণে তেমন কোনো ফেন্সি আমি আসলে আয়োজন করিনি। আর এই তো এটা ছিল হচ্ছে আগের দিন রাতে আমি হচ্ছে বাবার জন্য একটা কেক বানাচ্ছিলাম। যদিও ওর বাবা বলেছিল যে আমি বাহির থেকে কেক কিনে আনি, তো আমি ভাবলাম যেহেতু বাসায় আমি বানাতেই পারি, একদম পারফেক্ট না হোক যেরকমই হোক, আসলে মারা কিন্তু সবসময় চায় যে নিজের হাতে কিছু তৈরি করে তাদের সন্তানদেরকে খাওয়াবে। তো এই তো এখানে হচ্ছে আমি একটা স্পঞ্জ কেক বানাবো, এই কারণে এই যে ব্যাটারটাকে একদম সুন্দরভাবে বিট করে নিচ্ছি। আমরা তো এখন কম বেশি সবাই কেক বানাতে পারি, তো আমি কিন্তু অনেক আগের থেকে কেকের উপরে অনেক এক্সপেরিমেন্ট করেছি। আসলে আমি প্রথম থেকে কেক মানে বেকিং আইটেমের ভিডিওগুলোই করতে চেয়েছিলাম, তবে দেখলাম যে আমার দ্বারা এগুলো পসিবল না। আসলে সব সময় এই বেকিং আইটেম নিয়ে কাজ করাটা আমার পসিবল ছিল না, কারণ আমার এই এরিয়াটাতে তেমন বেকিং আইটেমের জিনিসগুলো পাওয়া যায় না। মানে যখন থেকে আমি শুরু করেছিলাম আরও 3-4 বছর আগের কথা, তো এখন কিন্তু এগুলো টুকিটাকি কিছু পাওয়া যায়, তবে একদম সম্পূর্ণ পাওয়া যায় না। আর পাওয়া গেলেও প্রাইসটা অনেক বেশি, যে কারণে আমি ওই মনের ভেতরে যে একটা শখ ছিল ওই শখটা আমি বাতিল করে ফেলেছি। তবে মাঝে মাঝে বাড়িতে ঘরোয়া কোনো স্পেশাল অকেশন থাকলে আমি আসলে কেক বানানোর চেষ্টা করি, এটা যাতে ভুলে না যায়, কারণ বাসায় তৈরি করে আমি এটার উপর একটা চর্চা করি। আর প্রত্যেকবারই একটু করে মানে জিনিসটা ভালো হয় কাজটা। তো এই যে আমি কিন্তু ক্রিমটাও হচ্ছে সেট করে নিয়েছি। আর ক্রিমটা সেট করার পর কিন্তু ক্রিমটা আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো। আর এদিকে কিন্তু কেকটাও আমার একদম ঠান্ডা হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা যারা কেক একদম নতুন তৈরি করছেন তাদের জন্য বলছি, কখনোই গরম কেকটা কিন্তু এরকম ক্রিম দিয়ে ডেকোরেশন করতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিমটা একদম গলে পড়ে যাবে আর সেক্ষেত্রে ডিজাইনটা একদম নষ্ট হয়ে যাবে, যেটা আমি অনেক আগে অনেক সময় ফেস করেছি, যে কারণে ভাবলাম যে আমার নতুন আপুরাও যদি থেকে থাকো তাদেরকে বলে দিই।
তো এই যে কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। আসলে আমি ফোনে যে এই ছবিটা দেখেছিলাম ওটার মতো আসলে ডিজাইন আনতে পারিনি, কারণ আমার অনেকগুলো নজেল ছিল না, হারিয়ে গিয়েছে। তো যে কয়েকটা নজেল ছিল আমি চেষ্টা করেছি একটু সুন্দর করার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই তো এটা ছিল পরের দিন সকালে। তো আমাদের বার্থডে বয় কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে। আর ওর যেহেতু আজকে জন্মদিন, বলতে বিশেষ একটা দিন ওর, তো এই কারণে ভাবলাম যে ও যে খাবারটা পছন্দ করে তো সকালে সেই খাবারটা দিয়ে শুরু করি। মাশাআল্লাহ বলবেন সবাই, আমার বাবাটা হচ্ছে পরোটা দিয়ে দুধ চা খুবই পছন্দ করে, একদম তার মায়ের মতো হয়েছে। আসলে আমারও না পরোটা দিয়ে দুধ চা খেতে খুবই ভালো লাগে, মানে এই খাবারটা হলে আর নাস্তায় অন্য কিছুই লাগে না। তো যাই হোক, ওকে চার পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি আর খুব ছোট সাইজের একটা পরোটা বানিয়ে দিয়েছি। তো এটার কিন্তু সম্পূর্ণটা শেষ করেনি, তবে আলহামদুলিল্লাহ যতটুকু খেয়েছে আমি অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে। তো এই যে এরপর হচ্ছে টুকিটাকি কিছু কাজ সেরে আমি চলে এসেছি রান্না করতে। আজকে যেহেতু ওর জন্মদিন, তো আমি চাচ্ছিলাম যে ওর জন্য একটা স্পেশাল কিছু করা হোক। ও যেহেতু একদম ছোট, অনেকগুলো ডিশ করলে দেখা গিয়েছে সে খেতে পারবে না, তো এই কারণে ভাবলাম সহজ হচ্ছে একটা বিরিয়ানির রেসিপি করা। ও যেহেতু এই টাইপের খাবারগুলো পছন্দ করে মোটামুটি, তো ভাবলাম যে আচ্ছা তাহলে বিরিয়ানিটাই করে ফেলি। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছিলাম। আমাদের সবারই আলু খুব পছন্দ, আর সেটা যদি হয় মাংসে বা বিরিয়ানিতে সেটা কিন্তু একদম ছাড় দেওয়া যায় না, মানে দিতেই হবে। আমি ডিমও দিতে চেয়েছিলাম, তবে ভাবলাম যে মাংসটা যেহেতু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, আচ্ছা তাহলে ডিমটা পরে আরেকদিন দিব, আজকে শুধু মাংসটা দিয়েই করি। তো মাংসের সাইজগুলো দেখে বুঝতেই পারছেন একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। নর্মাল যে আমরা বিরিয়ানির মাংসগুলো কেটে থাকি ছোট সাইজের, ওরকম কিন্তু করিনি। আর এই একটা কারণেই মাংসগুলোকে ভেজে দিয়েছি, যাতে করে মাংসের টেস্টটা আরও একটু ভালো আসে। তো এইদিকে হচ্ছে আমি আলুটাও ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, আর সাথে সাথে চালটা কিন্তু ধুয়ে ঝরাও দিয়ে দিয়েছি। বিরিয়ানি চালটা কিন্তু যতটা ঝরঝরে হবে ততটাই কিন্তু সুন্দর হবে বিরিয়ানি। আমি এই যেরকম রাঁধুনি মশলাটা ব্যবহার করছি, এটাও ছিল না বাসায়, তো বাইরে যে গিয়েছিলাম তখন এনেছিলাম।
তো এই তো এখানে হচ্ছে বিরিয়ানিতে দেওয়ার জন্য একটু দুধ রেডি করে নিয়েছে। গরু দুধটা আমার বের করতে একটু সময় লাগবে, যে কারণে আমি গুঁড়া দুধটা দিয়ে ওভেনে 3 মিনিটের মতো গরম করে একদম রেডি করে নিয়েছি। আর এই তো চালটা কিন্তু দিয়ে দিচ্ছি। আমি আসলে পুরো রান্নার রেসিপিটা দিইনি, কারণ আমরা কম বেশি কিন্তু সবাই বিরিয়ানিটা রান্না করতেই পারি। তো যে কারণে ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি, যাতে এই যে স্পেশাল ডের যে স্মৃতিটা এটা যাতে থাকে। তো এই পর্যায়ে কিন্তু আমি চালটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। বিরিয়ানি চালটা কিন্তু যত ভালোভাবে ভাজা হবে ততটাই পারফেক্ট ঝরঝরা হবে। আর দেখে অবশ্যই বুঝতে পারছেন খুব লোভনীয় হয়েছে। তো রান্না প্রায় শেষের অবস্থায় বাবাটা হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছে আর দেখেছে যে আমি বিরিয়ানি রান্না করেছি, বলছিল মামি খাবে, মামি খাবে। তো আমি বললাম এখনই খাবে? বললো হ্যাঁ। তো আমি আবার ভাবলাম যে এখন যদি তাকে না দিই পরবর্তীতে আবার মুড চেঞ্জও হতে পারে, তো তাকে দিলাম। দেখুন সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, সে কিন্তু খুব মজা করে খাচ্ছিল। তো আসলে ছোট বাচ্চারা যদি কোনো কিছু খুব মজা করে খায় তাহলে কিন্তু মায়েরা খুব খুশি হয়। তো সবাই আমার বাবাটার জন্য কিন্তু দোয়া করবেন মন থেকে, যাতে ও সব সময় সুস্থ থাকে। তো এই তো এটা ছিল হচ্ছে আমার খাবারটা। আমি হচ্ছে এরকমভাবে একটু সাজিয়ে নিয়েছিলাম কিছু ছবি তোলার জন্য। তো দুপুরে আমি আসলে একাই খেয়েছি, আপনাদের ভাইয়া খেয়ে আগে চলে গিয়েছিল। আর এখন হচ্ছে বিকালবেলা। আসলে আজকে হয়তো বা সে একটু বুঝতে পেরেছে যে কোনো কিছু হয়তো করা হবে, এই কারণে ঘুমিয়ে আসছিল না। আজকে এতবার বললাম যে বাবা একটু ঘুমাও, একটু পরে উঠে যেও, মানে সে কোনোভাবে ঘুমাবে না। তো ভাবলাম আচ্ছা যার জন্মদিন তাকে নিয়ে ঘরটাকে সাজিয়ে ফেলি, সেও একটু খুশি হবে। তবে আলহামদুলিল্লাহ সে কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি, তবে কয়েকটা বেলুন ফাটিয়ে ফেলেছে। অবশ্যই সে 3টা বেলুনই ছিল। তো আমি হচ্ছে প্রথমে শুধুমাত্র কেকটা দিয়ে এই জায়গাটাতে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। তো এরপর ভাবলাম যে শুধু কেকটা না রেখে আমি যে নাস্তার আইটেমগুলো করব সেগুলো একই সাথে এই জায়গাটাতে রেখে এরপর হচ্ছে ছবি তুলি, তাহলে হয়তো বা দেখতে আরও ভালো লাগবে। যেহেতু তেমন বেশি কিছু করিনি, হালকা পাতলা কিছু ছিল, তো ভাবলাম সব কিছু একসাথে রাখলে দেখতেও একটু অর্গানাইজ লাগবে এবং খুব প্রিটি লাগবে। তো এই তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আবারও বলে নিচ্ছি। তো এখন কিন্তু সে বসে পড়েছিল আর এই যে এদিকে একটু ডিস্টার্ব করে ফেলেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।